ওম শান্তি। প্রত্যেকে যে এখানে আশেপাশে প্রত্যেকে যে আপনারা আছেন, আমরা প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় থেকে এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আমরা নামেই এখানে কি বুঝতে পারছি? প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়। যে আমরা প্রত্যেকে যেখানে বসে আছি, তো আমরা প্রত্যেকে এখানে নিমিত্ত। আমাদেরকে এখানে ঈশ্বরও বোঝাচ্ছে, মানে যে এটা ভগবানের দ্বারা কোনো পরিচিত নাম, অর্থাৎ ভগবানের শব্দ এখানে লাগা আছে, মানে ভগবানের কিছু আমরা বাণী বা ভগবানের কিছু কথা আমরা শুনতে এসেছি, তাই তো? তাহলে আমরা প্রত্যেকে এখানে দাঁড়িয়ে না থেকে, এখানে যে জায়গা এত ফাঁকা, প্রত্যেকে আপনারা বসুন। জীবনে আপনার এখানে এক একটা ঘন্টা দেখছেন, আমরা প্রত্যেকেই তো বিজি থাকি, কিন্তু নিজের জন্য কতটুকু সময় বার করি? হ্যাঁ, আমরা দিনচর্যার মধ্যে খাওয়া দাওয়া, দুঃখ কষ্ট প্রত্যেকের সবার জীবনে থাকে, কিন্তু নিজের জন্য কতটুকু সময় বার করি? প্রত্যেকে সকাল থেকে রাত পর্যন্ত কি আমরা নিজের কাজকর্ম, সন্তান, পরিবার, তাদের পিছনেই দিই, কিন্তু নিজের পেছনে কতটুকু আমরা সময় দিতে পারি? এক মিনিটও দিই না, না? কিন্তু আমরা যখন দুঃখ, কষ্ট বা অশান্তি, তখন আমরা কার কাছে যাই? সেই ভগবানের কাছে যাই না? তো ভগবানের যদি আমরা কিছু কথা শোনার জন্য যদি একটা ঘন্টা না সময় দিতে পারি, তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট যখন আসে, ভগবানের কাছে আশা করি কি করে যে ভগবান আমাকে সুখ দাও, আমাকে শান্তি দাও, আমাকে ভালোবাসা দাও, আমাকে সুখী রাখো। হ্যাঁ, কিন্তু যখন ভগবানের কিছু আমরা স্টার্ট করি, তখন আমরা কেন সময় দিতে পারি না? আমরা কি ভাবি যে না, এইসব পূজা পাঠ সেটা তো করছি ঠিক আছে, এই আশ্রম আদি এসব তো অনেক পরে করা জীবন, যখন বয়স হয়ে যাবে, যখন একদম কিছু কাজকর্ম করতে পারবো না, তখন ভগবানের নাম করব, এটা আমরা প্রত্যেকে ভাবি, তাই তো? কিন্তু তখন আমরা কতটুকু করতে পারবো? কিন্তু জীবনে যদি আমরা ছোট, এই যে আমরা এখন বাচ্চাদেরকে দেখছি সামনে, তাদের জীবনটা যদি এখন থেকে সুন্দরভাবে শুরু করতে পারে, তাহলে লাস্ট সময় পর্যন্ত তারা কি সুন্দর করতে পারবে। আর যত বয়স থেকে আমরা শুরু করব, কারণ তখন প্রত্যেকের জীবনে কেউ গ্যারেন্টি কার্ড নিয়ে তো জন্মায়নি, কেউ আমরা জানি না যে আমি আছি, আমি এক ঘন্টার পরও থাকবো কিনা।
মানে স্বচ্ছ প্রমাণ কি হয় যে আমরা টিভি, নিউজ এগুলো তো আমরা বুঝতেই পারি না যে আমাদের জীবনের ভ্যালু কতটা। হ্যাঁ, জীবনের ভ্যালু বা গ্যারেন্টি কার্ড কেউ জানে না যে আমরা কতদিন আছি বা কতক্ষণের জন্য আছি। তো আমরা জীবনে আমরা কি যাই সাথে আমাদের কর্মটা। আমরা যে এখানে আসি আমাদের সাথে আমাদের শরীরটাও কিন্তু যায় না, এই শরীরটাও কিন্তু এই পাঁচ তত্ত্বের সাথে এখানেই মিশে যায়। হ্যাঁ, তাহলে আমাদের সাথে আমরা যাই আমাদের যেসব ভালো কর্ম, খারাপ কর্ম, যে কর্মটা যাচ্ছে সেই কর্মের ফল। তাহলে সেই কর্মটাকে আমরা ভালো কর্ম, যেটা সুকর্ম মানে সেই কর্ম ঠিকভাবে আমরা করব, সেটার জন্য আমাদেরকে কি গাইড দরকার হয় বা কোথাও থেকে রাস্তা বলে দিতে হয় না। যেমন কোনো অজানা জায়গায় যেতে গেলে কি হয়, আমাদেরকে গাইড করে দেয় যে তুমি অমুক জায়গায় যাও, তোমাকে ঠিক দিশা দেখিয়ে দিবে। তো আমাদের তো সেরকমই, যেমন স্কুল কলেজে কেউ ডক্টরি পড়ে তো কি করে, সে মেডিকেল কলেজে ভর্তি হয়, যে টিচার হয় সে টিচার ট্রেনিং কলেজে যায়। তো প্রত্যেকের আলাদা আলাদা জায়গা থাকে না। কিন্তু এখানে আমাদের যে শিক্ষা দেওয়া হয়, যে ভগবানের কথায় আছে না যে রাজযোগ, যেটাকে মেডিটেশন বলা হচ্ছে বা রাজযোগ, যে রাজযোগ আসলে কি? হ্যাঁ, রাজযোগ মানে কি, তার আগে নিজেকে জানতে হবে যে আমি কে। হ্যাঁ, যে আমরা সবাই সবকিছু উত্তর জানি, কিন্তু প্রকৃতপক্ষে আমার যে প্রত্যেকের নিজের নামটাও আমাদের পড়ে, সেটাও তো আমাদের কারো দেওয়া, আমার মা বাবার দেওয়া হোক বা পরিবারের কারো দ্বারা কারো দেওয়া নাম। কিন্তু প্রকৃতি যে আমি কে, হ্যাঁ, এই উত্তরটা আমাদের কারো কাছে কিন্তু সবার কাছে অজানা। হ্যাঁ, প্রত্যেকে আমরা জিজ্ঞাসা করলে এটা বলতে পারবো আমার নাম এটা, আমি কি করি, সেটা প্রত্যেকে আমরা যেটা এখান থেকে পাই, নামটাও এখান থেকে পাই, যেটা আমি করি এখান থেকেই আমি অর্জন করি, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক যেটাই হই, প্রত্যেকেই কিন্তু আমি কেটা এখান থেকে এটার উত্তর কি, কিন্তু প্রকৃতি যে আমি কে সেটাই উত্তর আজকে আমরা সবাইকে আমরা জানাবো। যে আমি কি, আমরা একটা ছোটবেলার কথা শুনতাম না যে প্রত্যেকে আত্মা, হ্যাঁ, আমরা আত্মা বলে প্রত্যেকে জানি। তো আত্মা যে আমরা বলি, কিন্তু আত্মা কি কি শুনে জানেন আপনারা? আত্মা কি বলুন, আপনারা উত্তর দিন, আপনারা যদি যেটা জানেন আত্মা সম্বন্ধে বলতে কি বোঝেন? আত্মা মানে ভাবি যে একটা শরীরের মধ্যে থাকে, এটাই ভাবি, হ্যাঁ, যে আত্মা কোনো কিছু জ্বালানো যায় না, পোড়ানো যায় না, বা আত্মা কিছু। কিন্তু এবার আত্মা কোথায় থাকে, আত্মার নিবাসস্থান কোথায়, বা আত্মার কি, আত্মার শক্তি কি, এইটা আমরা কেউ জানি না। যে আত্মার মধ্যে কি কি শক্তি আছে সেটা আমরা কেউ জানি না। তো প্রত্যেকেই আমরা দেখুন যে নাম বলুন, শরীরটাও বলুন, প্রত্যেকটা জিনিসই এখান থেকে দেওয়া।
তো এটাই হচ্ছে যে আমরা প্রকৃতি যে আত্মা, অর্থাৎ যে এখন আমরা ওম শান্তি বললাম না, তো ওম শান্তি কথার মানে কি? ওম মানে অহম আত্মা, শান্তি মানে আত্মা, আমি আত্মা শান্ত স্বরূপ। তাহলে তার মানে বোঝাচ্ছে আমার আত্মা নিজস্ব স্বধর্মই হচ্ছে শান্তি। হ্যাঁ, তো আমরা প্রত্যেকে কি একটা জিনিস পেতে চাই সবাই, ছোট বড় শান্তি। হ্যাঁ, প্রত্যেক এমন কোনো ব্যক্তি নেই যে বলবেন আমার শান্তি চাই না। সবাই একটাই জিনিস, সে সুখী, কোনো বড় লোক ব্যক্তি হোক, গরিব ব্যক্তি হোক, মধ্যবর্তী হোক, যা কারো একটাই চাহিদা থাকে তা হচ্ছে শান্তি। এটাই না যে প্রত্যেকেরই একটাই জিনিস থাকে যে আমি যতটুকু যাই করি সারা দিনের পরে একটু যেন শান্তি পাই। হ্যাঁ, কিন্তু শান্তি আমাদের যে আসল নিজস্ব স্বধর্মই যে শান্তি, সেটা আমরা বুঝতে পারি না, যেটা আমরা নিজেকে উপলব্ধি করতে পারি না। এই জন্য আমরা ওম শান্তি বলি। এই কারণে ওম শান্তি কোনো মন্ত্র না, হ্যাঁ, যে ওম শান্তি বলছি মানে সেটা কোনো মন্ত্র জপ করছি। ওম শান্তি কথার অর্থই এটা যে আমি আত্মা শান্ত স্বরূপ, যে আমরা একে অপরকে সেটা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি যে আমাদের নিজস্ব স্বধর্মই শান্তি। নিজস্ব যার স্বধর্ম শান্তি হয়, তার কখনো অনুভব হবে যে আমি অশান্তির মধ্যে আছি? সে সবসময় অনুভবই করবে যে শান্তিটা আমার নিজস্ব গুণ, যার নিজস্ব গুণ শান্তি, সে শান্তির জন্য অন্য জায়গায় এদিক ওদিক কেন যাবে? যখন আত্মার মধ্যে যে সাত গুণ, আত্মার মধ্যে সাত মৌলিক গুণ কি কি আছে আমরা জানবো, তখন আমরা নিজেরা অনুভব করতে পারবো যে আমাদের মধ্যে কি কি শক্তি আছে, যে আর সেই শক্তিটা আমরা কি করে অর্জন করব। যে আত্মার মধ্যে আত্মাকে তিনটা শক্তি, মন, বুদ্ধি, সত্তা। আত্মার মধ্যে তিনটা শক্তি যে আত্মাকে মেন চালাচ্ছে। যেটা মন কি হয়, আমাদের মনের মধ্যে কি হয়, সংকল্প আছে যে আমরা আজকে এটা করব সেটা করব। আমাদের মনের মধ্যে কি 40,000-এরও বেশি সারাদিনের সংকল্প চলে। বলুন, আজকে এমন কোনো ব্যক্তি নেই যে আমি এক মিনিট বসলে যা তার মধ্যে কোনো কথা বা কোনো সংকল্প আসবে না। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটা মিনিটও যাবে না তার মধ্যে কোনো সংকল্প বিহীন থাকতে পারবে না। কিছু না কিছু সংকল্প তার মধ্যে আসতেই থাকে, আসতেই থাকে। তারপরে মন, সেটা আমাদের মধ্যে সংকল্পের বীজ তৈরি করলো। এবার বুদ্ধি আমাদের যেটা করে তা হচ্ছে নির্ণয়। হ্যাঁ, যে বুদ্ধি আমাদেরকে বিচার করে যে এটা আমার করবো কিনা বা এটা আমার করার মধ্যে আছে কিনা, তারপরে সেটা আমাদের লিস্টে দাঁড়ায়। বাচ্চাদেরকে একটু চুপচাপ শান্ত হয়ে বসো।
আচ্ছা, তারপরে যেটা হচ্ছে সংস্কার। হ্যাঁ, যেটা আমাদের মধ্যে সংস্কার দেখবেন, সংস্কার এমন একটা জিনিস, দেখুন একই পরিবারে থাকে দু ভাই, কিন্তু দু ভাইয়ের দু রকম সংস্কার। হ্যাঁ, দেখুন মা বাবা তো বাচ্চাকে একই সংস্কার দিল, যদি আমরা একই পরিবারে মা বাবা দু সন্তানকে একইভাবে মানুষ করলো, একই পড়ালো, একই খাওয়ালো, সব করলো, কিন্তু দু সন্তান দু রকম হয়। কিসের কারণে? কারণ তার সংস্কার আলাদা। এই যে বললাম আত্মা সবার আলাদা আলাদা। আমরা শরীর দেখুন, আজকে এই শরীরটা আছি, ওই শরীরটা আছি, কিন্তু সংস্কার প্রত্যেকেরই আলাদা আলাদা থাকে। হ্যাঁ, এমনও হয় যে আমরা যমজ যারা সন্তান জন্মায়, দেখুন একই মায়ের গর্ভে, কিন্তু দু সন্তানের সংস্কার কিন্তু আলাদা। কেউ হয়তো খুব শান্ত স্বভাবের হয়, কেউ একটু রাগযুক্ত ক্রোধী সংস্কারের হয়, ভ্যারাইটি সংস্কার থাকে। না, আত্মার মধ্যে অনেক জন্ম নিতে নিতে আত্মার মধ্যে অনেক ধরনের সংস্কার আছে, যেটা হচ্ছে যে আত্মার মধ্যে তিন চালনা করা মন, বুদ্ধি, সংস্কার। তো আত্মাকে আমরা জানতে পারলাম, কিন্তু আত্মার নিবাস স্থান কোথায়? হ্যাঁ, আত্মা তো মন, বুদ্ধি, সংস্কার জানলাম, কিন্তু আত্মা থাকে কোথায় সেটা আমরা স্থান জানবো। তো আত্মার নিবাস স্থান হচ্ছে, দেখুন প্রত্যেকে আমরা এই যে দুই ভ্রুযুগলের মাঝে, হ্যাঁ, যেটাকে এখানে বলে আমাদের হাইপোথ্যালামাস বা পিটুইটারি গ্ল্যান্ড, বা যে দুই ভ্রুযুগল মানে যেখানে মা বোনেরা টিপ পরি আমরা, সেখানে আত্মার নিবাস স্থান। হ্যাঁ, বলে না যে শঙ্করের তৃতীয় নেত্র খুললে বিনাশ জ্বালামুখী হয়ে যাবে, বিনাশ স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ তার মানে কি, যখন আমরা বিনাশ হয়ে যাব, অর্থাৎ যখন আমরা প্রত্যেকে নিজেকে নিজে জানবো। হ্যাঁ, কেন দেখুন আমরা প্রত্যেকে অনেকে অনেক জ্ঞান নেই, অনেক স্কুল কলেজ, অনেক সংস্থা, অনেক বই শাস্ত্র আদি অনেক কিছু থেকে জানতে পারি, কিন্তু এইটা নিজের পরিচয় একমাত্র স্বয়ং পরমপিতা পরমাত্মা যখন ধরতিতে অবতরিত হন নিজের সন্তানদেরকে দেওয়ার জন্য, তখনই আমরা এই জ্ঞান প্রাপ্ত করি। দেখুন আমরা দুনিয়ায় কত রকম জ্ঞান পাই, কত জ্ঞান শুনতে পাই, কিন্তু যখন আমরা এই জ্ঞানটা সবার থেকে আমরা আলাদা কেন বলা হয়? কারণ এখানে স্বয়ং পরমপিতা পরমাত্মার দ্বারা আমরা জ্ঞান প্রাপ্ত করছি। কারণ আমরা কোনো নিজস্ব দেহধারী, শুধুমাত্র আমরা নিমিত্ত, কিন্তু এই জ্ঞান বা পড়ানো ওয়ালা আমাদেরকে যে আসল, সে হচ্ছে পরমপিতা পরমাত্মা। যেমন আমি আত্মার পরিচয় আমরা বললাম যে আত্মা কত ভাবে থাকে, যে আত্মাই মেন আমাদেরকে পরিচালনা করছে, আত্মাই হচ্ছে মালিক। হ্যাঁ, তো দেখুন শরীর গাড়ি যেমন হয়, গাড়ির আসল জায়গাটা কি? ড্রাইভারের জায়গাটা। ড্রাইভার যেদিকে গাড়ি নিয়ে যাবে গাড়িটা কিন্তু সেই দিকে গাড়ি ঘুরবে। গাড়ির যে মালিক সেও যদি না বলে, গাড়ির ড্রাইভার যেদিকে গাড়িটা ঘোরাবে, গাড়ি সেদিকে ঘুরবে। তো আমাদের শরীরের মালিক হচ্ছে আত্মা। হ্যাঁ, তো আত্মা যেরকম ভাবে চলবে, তো আমাদের সংস্কার, স্বভাব, সুখ, শান্তি প্রতিটা জিনিসই নির্ভর করে আত্মার ভ্যালুর উপরে। হ্যাঁ, তো যেমন মোবাইল হয়, এখন সবার হাতে হাতে মোবাইল থাকে, এত গুরুত্বপূর্ণ জিনিস কি এখনকার মোবাইল। হ্যাঁ, কিন্তু মোবাইলে যখন চার্জ থাকে না, তো তার ভ্যালু থাকে? হ্যাঁ, তার কিছু ভ্যালু থাকে না। যে মোবাইলটা চার্জ শেষ, যত দামি কি মোবাইল হোক, তার চার্জ শেষ মানে তার ভ্যালুলেস, তো কি ওর দিয়ে আমরা কিছু করতে পারবো না। তো মোবাইলটার মধ্যে যত ফটো থাকুক, গান থাকুক, ভিডিও থাকুক, যাই থাকুক, কিন্তু তার কোনো আর কাজে লাগে না। তো আত্মার মধ্যে যদি আমরা নিজস্ব শক্তি না থাকে, হ্যাঁ, তো আত্মা নিজেকে নিজের মৌলিক সুখ, শান্তি, পবিত্রতা, আনন্দ বা যে এতগুলো যে গুণ আমাদের মৌলিক গুণ, সেটাকে যদি অনুভবই না করতে পারলাম, তো আত্মার মধ্যে কোনো শক্তি অনুভবই হবে না। তো আত্মার মধ্যে এত জন্ম নিতে নিতে আত্মার যে আমরা আরো ডিটেলসে আছে, আপনাদের অনেক সংক্ষেপে শোনানো হচ্ছে যে এবার সেই আত্মার মধ্যে শক্তি ভরার কি করা হয়, যেমন মোবাইলে কি হয়, যখন যেটা চার্জ দেওয়ার থাকে সেটা ফুল থাকলে সেটা আমরা চার্জে প্লাগে গুঁজে দিই, কিন্তু প্লাগে যদি আমরা সুইচও না দিই তো মোবাইলটা কি চার্জ হবে? কখনোই চার্জ হবে না। তার জন্য আমাদেরকে চার্জের জন্য প্লাগে সুইচটাও দিতে হবে। তো এরকমই আমরা হয়তো অনেক যোগ, আমরা অনেক জায়গা ভগবানকে পাওয়ার জন্য এদিক ওদিক অনেক জায়গায় যাচ্ছি, কিন্তু সঠিক যদি যোগটাই আমি তার সাথে না লাগাতে পারি, তাহলে আমি সেই মধ্যে আমার মধ্যে যেটা আমার চাহিদা সেটা আমি পূরণ করবো কি করে? পূরণ করতে পারবো না। তো ভগবান গীতা তো আছে না রাজযোগের কথা, যে সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে রাজযোগ, হ্যাঁ না? যে যত কিছু আমরা শরীরের জন্য দেখুন, আজকে আমাদের কত এক্সারসাইজ করি, আমরা কত রকম ভিডিও দেখি, এক্সারসাইজ করি, কত রকম আমাদের বডিকে ফিট রাখার জন্য। বাট আমরা মেন্টালি আমরা কি করে ফিট থাকবো? হ্যাঁ? শরীরের জন্য এক্সারসাইজ, মেডিসিন, কত কিছু জিনিস আছে, হ্যাঁ, যে আজকে মাথা ব্যথা, পেট ব্যথা, হ্যাঁ, কত রকম মেডিসিন আছে। বাট মেন্টালি যদি আমরা উইক হয়ে যাই, যে কষ্ট পাই, দুঃখ পাওয়া, বা কেউ আমাকে দুঃখ দিল, আমি সহজেই দুঃখ পেয়ে গেলাম, সেটার জন্য আমাকে কি মেডিসিন আছে? এখনো তো সায়েন্স, আমাদের মেডিকেল সায়েন্স এত উন্নত, কিন্তু এখন এরকম কোন মেডিসিন বেরিয়েছে যে একটা ওষুধ খেয়ে দাও তোমার দুঃখ সব গায়েব হয়ে যাবে? এখন তো এরকম কোনো মেডিসিন বেরোয়নি, আর কখনো বেরানো সম্ভবই নয়। কারণ কি, সেই মেডিসিনটা আমাদের নিজেদের কাছেই আছে, কিন্তু এটার জন্য কি, সে মেডিসিন কি, সে মেডিটেশন, সেটা জানতে হবে। মেডিসিন নেই, তার জন্য মেডিটেশন, যে মেডিটেশন করে যে নিজের আত্মা, নিজেকে নিজে জানতে পারলাম, এবার আমি নিজেকে কার সাথে যুক্ত হব, বললাম না রাজযোগ, যেটাকে বলে সহজ রাজযোগ, যেটা কোনো কঠিন ভাবে নয়, যেটা ভগবান আমাদেরকে নিজে শেখাতে এসছে যে সহজ রাজযোগ। যেমন বিয়োগ, বিয়োগ মানে কি হয়, কিছু কমে যায়, কিছু ঘাটতি হয়, সেটাকে বিয়োগ আমরা বলি। আর এটা হচ্ছে রাজযোগ, যেখানে আমরা আত্মাকে, নিজেকে আত্মা মনে করে পরমাত্মাকে সাথে নিজেকে যুক্ত করা, অর্থাৎ পরমাত্মার পরিচয়, হ্যাঁ, যে আমরা নিজেকে যেমন জানতে পারলাম, কিন্তু স্বয়ং পরমপিতা পরমাত্মাকে, হ্যাঁ, যে আমরা পরমপিতা পরমাত্মা, তাকে শিবকে আমরা এখানে বলছি। শিব কথার মানে কি? কল্যাণকারী। দেখুন, শিবকে আমরা সব জায়গায়, সব প্রত্যেকেই মানি, সবচেয়ে আমরা শিবকে যেখানে হোক, শিব বাবাকে আমরা প্রত্যেকেই মানি। এখানে কিন্তু আমরা কোনো দেহধারী নেই। এখানে আমি কি বললাম যে আত্মা, যে আত্মা কেমন, আত্মার স্থান কোথায়? এই দুই ভুজগলের মাঝে। কিন্তু আত্মাকে দেখতে কিভাবে? আত্মা অতি সূক্ষ্ম, অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু, হ্যাঁ, যেমন পরমাণু বললেন কত বড় বোমা, কিন্তু আত্মারও আকৃতি, আত্মাকে দেখতে অতি সূক্ষ্ম স্টার, তারার মতো, মানে যত ছোট জিনিস তার পাওয়ার তত বেশি থাকে। তো আত্মা হচ্ছে যাকে জ্বালানো যায় না, পোড়ানো যায় না, নেভানো যায় না, তাকে কোনো কাটা যায় না, যে অজয় অমর অবিনাশী বলা হয়। তো পরমাত্মার ক্ষেত্রে সে সেম টাইটেল দেওয়া যায়, কিন্তু পরমাত্মা ক্ষেত্রে সে মাতৃগর্ভে আসে না, কিন্তু আত্মা কি পুনর্জন্ম হয়। আত্মা আজকে পুরুষের শরীর, আজকে নারীর শরীর, যেভাবে যেভাবে তার জন্ম কর্ম হিসাবে তার জন্ম চক্র চলতে থাকে। কিন্তু পরমাত্মা কোনো মাতৃগর্ভে আসে না। পরমাত্মা সৃষ্টিতে তখনই আসে যখন সৃষ্টির একদম অতি পাপাচার, ভ্রষ্টাচার যখন একদম চরম অবস্থায়, যে বলে না পাপের ঘোড়া যখন ভর্তি হয়ে যায়, তখনই পরমাত্মা সৃষ্টিতে আসে এবং অবতরিত হয়ে নিজের পরিচয় আমাদেরকে দেন। দেখুন, পরমাত্মা তো যুগে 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 আসবে, কিন্তু পরমাত্মা সৃষ্টির একদম অন্তিম পর্যায়ে। তো কি এখনো আমাদের মনে হয় যে সৃষ্টির অন্তিম পর্যায়ে এসেছে কিনা? আজকে বলুন, প্রত্যেকেই ছোট থেকে বড় থেকে আমরা সকাল থেকে উঠছি, দুঃখ দিয়ে জীবন শুরু হয়ে যাচ্ছে, অশান্তি জীবন। টিভি খুলবো আজকে এখানে অ্যাক্সিডেন্ট, এখানে দুঃখ, এখানে কষ্ট। কেউ আমরা বলতে পারবো না যে আমরা একদম সুখী জীবন বা কোনো এক জায়গা, এমন কোন আমাদের দেশে কোথাও জায়গা নেই যে বলবো আমরা চলে যাব যে আমি একদম শান্তি থাকবো, এমন কোনো জায়গা নেই যে আমরা বলবো না ওখানে গিয়ে আমি পুরোপুরি শান্তিতে থাকবো। তো সবারই জীবনে সেই অশান্তি অশান্তি জীবন চলছে, কিন্তু সেই রাজযোগের দ্বারা যে অশান্তি থেকে এই দুনিয়ার মধ্যে থেকেও নিজেকে শান্তির অনুভব করা বা অন্যকেও শান্তি দেওয়া, সেটা আমরা কি করে জানবো, সেটাই আমাদের মূল উদ্দেশ্য থাকে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বর বিদ্যালয় থেকে। হ্যাঁ, যে এখানে ঈশ্বর বিদ্যালয় বলে না, স্কুল কলেজ কত জায়গা যায়, এখানে ঈশ্বর বিশ্ববিদ্যালয় মানে যেখানে ভগবানের দ্বারা আমাদেরকে যে মহাবাক্য শোনানো হয়। হ্যাঁ, যেখানে কোনো দেহধারী, কোনো গুরু, কোনো কারণ আমরা প্রত্যেকেই তো এই দুনিয়ায় আছি, কেউ আমাদেরকে পথ দেখাবার নেই। তো আমাদের একমাত্র এই আছে যে পরমাত্মা, যাকে আমি এখানে বললাম শিব। হ্যাঁ, তা শিবকে দেখতে কিরকম না, তাকেও দেখতে অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু। হ্যাঁ, কিন্তু আমরা কি করি, আমরা শিব আর দেখবেন শিবের একটা দেখা হয় শিবলিঙ্গ হিসাবে থাকে, আর একটা কি হিসাবে থাকে, একটা দেহধারী হিসাবে দেখানো হয়। কিন্তু দেখুন যখন শিবরাত্রি করতে যান তো জল কার উপরে ঢালতে যান? শিবলিঙ্গের উপরে জল ঢালেন না দেহধারী মানে শঙ্কর ছবির উপরে ছবির জল ঢালেন? শিবরাত্রির সময় মন্দিরে মন্দিরে কত ভিড় হয়, কোনো সময় তো এরকম মনে হয় না যে আমি শিবলিঙ্গের উপরে জলটা না ঢেলে এত ভিড় আছে আমি ওখানে জল ঢালি, কখনোই আমরা তা করি না। সেই যত ভিড় থাকুক আমরা কিন্তু সেই শিবলিঙ্গের মাথায় জলটা ঢালি। তো এখানে শিব দেখানো হয়, তার পাশে আর একটা দেহরূপ দেখানো হয় দেহধারী হিসাবে, যেটাকে আমরা বলছি শঙ্কর। শিব কথার অর্থ আমি এখনই বললাম যে কল্যাণকারী, আর শঙ্কর কথার অর্থ সংহারকারী। হ্যাঁ, যাকে আমাদেরকে সংহার করার জন্য তাকে নিমিত্ত রাখা হয়েছে। কিন্তু আমরা কি বলি, শিব আর শঙ্কর একই বলি আমরা। কিন্তু দেখুন যখন ত্রিকালী না দেখানো হয়, যে শিবের সামনে কি রাখা হয়, শঙ্করের সামনে একটা ছোট শিবলিঙ্গ রাখা হয়। অর্থাৎ কি উনিও কিন্তু তারই অর্থাৎ সেই পরমপিতা পরমাত্মাকে ইয়াদ করছেন। শিবলিঙ্গ দেখবেন ওপরের দিকে তিনটা রেখা থাকে, মাঝখানে একটা বিন্দু থাকে। তো তিন রেখা থাকে অর্থাৎ যে সৃষ্টির আদি মধ্য অন্ত, যাকে ত্রিকাল নাথ বলা হয়, ত্রিকালদর্শী বলা হয়, যে সেই জন্য শিবের তিনটা দাগ দাগ দেওয়া থাকে, যে সৃষ্টির আদি মধ্য অন্ত, যে তিন কালের জ্ঞান জানে।
দেখুন, সৃষ্টির আদি মধ্য অন্তর জ্ঞান কেউ দিতে পারে না, একমাত্র পরমপিতা পরমাত্মা শিব বাবা ছাড়া আর কেউ দিতে পারে না। আর মাঝখানে বিন্দু মানে কেউ নিরাকার জ্যোতির্বিন্দু, যে তার রূপ হচ্ছে অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্যোতির্বিন্দু। পার্থক্য এখানে যে উনি কোনো মাতৃ গর্ভে আসেন না, যে আমরা যখন পুনর্জন্মে আসি উনি কোনো মাতৃ গর্ভে আসেন না। তো ওনার জন্ম আমরা এভাবে জানতে পারি, কিন্তু আমরা কি ভাবি যে উনি আর শিব বা শঙ্কর একই। হ্যাঁ, তো আরো ডিটেলস এটা অনেকভাবে ব্যাখ্যা থাকে, আপনাদেরকে অনেক সংক্ষেপে বলা হলো। তো প্রকৃতি যে আমরা জানতে পারলাম যে ওনার সাথে রাজ্য, হ্যাঁ, যে পরমপিতা পরমাত্মার সাথে যোগ রাখতে গেলে নিজেকে আত্মা অনুভব করে। দেখুন, যতক্ষণ না আমরা নিজের লৌকিক ক্ষেত্রে কি হয়, নিজের বাবার পরিচয় দিয়ে আমরা পরিচয় প্রাপ্ত করি। তো যদি আমরা নিজেরাই নিজেদের পরিচয় না জানতে পারলাম, তাহলে আমি সেই রাজ্য যে পরমাত্মার সাথে যুক্ত হবো কি করে, বা তার সাথে আমি নিজের মধ্যে শক্তি ভরবো কি করে? তো তার জন্য তার সাথে আমার একটা সম্পর্ক জুড়তে হয় না। তখন কাউকে চিনতে গেলে তার সম্বন্ধে আমাকে জানতে হবে। তো আমি রাজযোগ মানে পরমাত্মার সাথে আত্মা, আত্মা যখন পরমাত্মার সাথে নিজের মধ্যে শক্তি ভরবে, তো তার জন্য পরমাত্মাকে একটু ভালোভাবে জানতে হবে যে পরমাত্মা কি, পরমাত্মা কে, পরমাত্মার কর্তব্য কি, এবং সৃষ্টিতে তিনি কখন আসেন, সৃষ্টিতে ওনার কর্তব্য কি কি। তা প্রকৃত জ্ঞান প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য জানা দরকার। কিন্তু জানার জন্য এটা কোনো বয়স সীমা বা কোনো কিছু নয়, আমাদের এই জ্ঞানটা প্রত্যেকেরই জন্য। কেন দেখুন, প্রত্যেকেরই নিজের পরিচয়টা জানা দরকার। এই নয় যে এই জ্ঞানটা তো এখানে কোনো পূজা পাঠ বা মন্ত্র আদি দেওয়া হচ্ছে যে এই বয়সে এসে জানতে হবে, তেমন কোনো নয়। এখানে হচ্ছে যে নিজেকে নিজে জানা এবং স্বয়ং ভগবানকে এবং পরমপিতা পরমাত্মাকে এবং রাজযোগ কি জিনিস, হ্যাঁ, যেটাকে সর্বশ্রেষ্ঠ যোগ রাজযোগ বলা হয়, যে রাজযোগ কি জিনিস, সেই ভগবানের সাথে আমি নিজেকে যোগ লাগাবো সেটা কিভাবে, এই পদ্ধতি আমাদের এখানে শেখানো হয়। ওম শান্তি।